আগামীকাল পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব, দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী দুপুর আড়াইটের সময় বিহারের দ্বারভাঙ্গা এয়ারপোর্ট থেকে তিনি অন্ডাল বিমানবন্দরে পৌঁছবেন। এরপর দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে তিনি পাঁচ হাজার কোটি টাকার বেশি বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন করবেন, শিলান্যাস করবেন। তিন ফসলি জমি অধিগ্রহণের বিরোধী, কিন্তু একই সঙ্গে আমরা চাইছি যদি প্রয়োজন হয় জমি অধিগ্রহণ হবে এবং কৃষককে সঙ্গে নিয়ে সোলেসিয়ামের পরিমাণ দ্বিগুণ করে বাজার দরের থেকে তিন গুণ দামে এবং কৃষককে শিল্পের সঙ্গে যুক্ত করে তাকে শিল্পের একটা নির্দিষ্ট মালিকানা দিয়ে আমরা পশ্চিমবঙ্গে শিল্প স্থাপনের পক্ষে। যে মডেল হরিয়ানায় হয়েছে, যে মডেল পাঞ্জাবে সাকসেসফুল হয়েছে, মহারাষ্ট্রের যে অংশ হয়েছে, আজকে সেই কাজ যাতে পশ্চিমবঙ্গে হয় সেই লক্ষ্যে দু হাজার ছাব্বিশে যে নতুন সরকার আসছে সেই সরকার কাজ করবে। পশ্চিমবঙ্গে যে বিপুল শিল্প সম্ভাবনা আছে সেটাকে আমরা বাস্তবায়িত করতে চাই। একটা সময় কোথাও কোনো ব্যবস্থা নেই। এই সরকার একটা ঘোষণা সর্বস্ব সরকার, এই সরকার খেলা মেলা মচ্ছবের সরকার। একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটে প্রান্তিক মানুষের পাশে সরকার দাঁড়াবে, সরকার তাদের ডোল দেবে, তাদের অনুদান দেবে, তাদের লক্ষ্মীর ভান্ডার দেবে, তাদের রেশন দেবে, তাদের বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেবে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে শিল্পে যাতে একটা সুস্থ প্রতিযোগিতা থাকে, বিনা বাধায় যাতে শিল্প তৈরি হয়, সেটারও দেখবার সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। Absence of law and order, প্রত্যেক জায়গায় এক্সটর্শন চলেছে। কি করে পশ্চিমবঙ্গে নতুন করে কেউ বিনিয়োগ করতে আসবেন? যে দুর্গাপুরে আমরা বসে আছি, এই দুর্গাপুরকে একসময় রোহন অফ জার্মানি বলা হতো। জার্মানির একটা সবচেয়ে বড় শিল্পোন্নত শহরের সঙ্গে আজকে যে দুর্গাপুরের তুলনা করা হতো, সেই দুর্গাপুর আজকে কার্যত মৃতপ্রায় হয়ে গিয়েছে। ভারত সরকার তার সর্বশক্তি দিয়ে, ভারত সরকার বিনিয়োগের মধ্যে দিয়ে শিল্পগুলোকে বাঁচিয়ে রাখতে চাইছে, কিন্তু কোনো জায়গায় রাজ্য সরকারের বিন্দুমাত্র কোনো সহযোগিতা নেই। তেতাল্লিশটা রেলের প্রজেক্ট বন্ধ হয়ে গেছে শুধুমাত্র জমি অধিগ্রহণের জটিলতার কারণে। কোনো ভারী শিল্প সম্ভাবনা অদূর ভবিষ্যতে মানুষ দেখতে পাচ্ছেন না। রাজ্যের শিল্পপতিরা নির্বাচনের দিকে তাকিয়ে আছেন যে যেটুকু শিল্প এখানে হয়ে গেছে তা হয়ে গেছে, এরপরে যদি আবার এই সরকারটা ফিরে আসে তাহলে তারা সেটাও ধীরে ধীরে অন্য রাজ্যে সরিয়ে নিয়ে যাবেন। গোটা পশ্চিমবঙ্গকে কার্যত একটা মজদুরের রাজ্য বলে সারা ভারতবর্ষের মানুষ চিনছে। আঠেরো হাজার টাকা মাইনে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার চাকরি করছে। আপনি যদি অল্প লেখাপড়া জানেন তাহলে আপনি IT মজদুর, আর যদি লেখাপড়া কম জানেন তাহলে আপনি কোনো জায়গায় রাজমিস্ত্রি জোগাড়ে কিংবা গুড়গাঁও এবং নয়ডা, দিল্লির উপকণ্ঠের কোনো কোনো জায়গায় চা জল দেবার কাজ করছে বাঙালিরা। এই বাঙালির পরিচয় আজকে মুখ্যমন্ত্রী আজকে সকলের সামনে তুলে ধরেছেন।
কর্মীদের হাত কেটে নিন।
কে বলছেন?
আব্দুল রহিম বক্সি,
তিনি কে?
মালদার তৃণমূল নেতা, জেলা সভাপতি, তিনি বলছেন তিনি বলছেন যে তৃণমূলের জেলা সভাপতি তিনি বলছেন যে অন্য রাজ্যে বিজেপির ওপর তো কিছু করা যাবে না, তাই এই রাজ্যে যেহেতু বাঙালিদের অন্য রাজ্যে হেনস্থা করা হচ্ছে, এই রাজ্যের বিজেপির নেতাকর্মীদের হাত কেটে নিন।
জেলা সভাপতি মালদা তৃণমূল।
তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আজকে রাত্রি সাড়ে এগারোটার সময় শুভেন্দু অধিকারীর কাছে উনি টেলিফোন করেন। নিশ্চিত,
মানে কি বলে ফোন করবেন উনি?
নিশ্চিত। যে যত যার যত বেশি রণহুঙ্কার, গভীর রাতে তার তত ফোন।
তারা আসতে চায়, তারা আপনাদের মিসড কল দেয়।
কোথায় যেতে চাই আমি জানি না, আমি বলছি যে যত বেশি হুমকি দিচ্ছেন দলের মধ্যে টিআরপি বাড়ানোর জন্য তিনি তত বেশি বিজেপিকে বধ করছেন। আর যারা এই ধরনের বাঙালি বিদ্বেষ তৈরি করছে, এবার যদি গুজরাটে কত লক্ষ বাঙালি এই মুহূর্তে কাজ করছে, কজন ফিরে এসেছে? উত্তরপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য কত বাঙালি কাজ করে? হরিয়ানায় বাঙালি বিজেপি শাসিত রাজ্য কত বাঙালি কাজ করছে? বেঙ্গালুরুর দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে চাকরি করছে আমাদের রাজ্যের শিক্ষিত তরুণ তরুণী, কারণ এ রাজ্যে তাদের চাকরি নেই। চাকরি থাকলে ষোলো থেকে আঠেরো হাজার টাকা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারের মাইনে। তাহলে এই পরিস্থিতিতে যদি অন্য রাজ্য তারা প্রাদেশিকতার দৃষ্টিতে তারা যদি এর প্রতিক্রিয়া দেখায়, কিছুটা রেসিপ্রোকেট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তাহলে কি হবে বাঙালির ভবিষ্যৎ? তিরিশ লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক, আবার তৃণমূল বলছে না তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ নয় কুড়ি লক্ষ পরিযায়ী শ্রমিক আছে। যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি কৃষকের রোজগারকে তিনগুণ করে দিয়েছি আর আমার স্টেট জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, সে রাজ্য থেকে এত মানুষ বাংলার বাইরে যায় কেন? মুখ্যমন্ত্রী তো বলেছিলেন কোভিডের পরে যে আর কেউ বাংলার বাইরে কাউকে যেতে হবে না, আমি সমস্ত মানুষের জন্য কাজের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে কেন মুখ্যমন্ত্রী আজকে এদের ব্যবস্থা করেননি? তিনি উত্তর দিন, এত মানুষ বাংলার বাইরে কি করছেন? যেখানেই কোনো নির্মীয়মান বাড়ি ভেঙে পড়ছে তার তলায় পাওয়া যাচ্ছে ওই মুর্শিদাবাদ কিংবা উত্তর চব্বিশ পরগনার কোনো সংখ্যালঘু শ্রমিককে। যেখানেই কোনো টানেলের মুখ বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ আটকা পড়া যাচ্ছে, ভেতরে অবশ্যই কোনো না কোনো বাঙালি আছে। তো এ ধরনের বিবৃতি আমার মনে হয় সচেতন মানুষ আর গ্রহণ করবে না। তৃণমূল কংগ্রেসের কোনো বক্তব্যে কোনো প্রতিষ্ঠা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই। তৃণমূল যাচ্ছে, তৃণমূল যাবে, তৃণমূলের পরাজয় অবশ্যম্ভাবী। মানুষ তৃণমূলের বিসর্জন দেবে।
সমিতা
পশ্চিমবঙ্গে কেন বিনিয়োগ নেই? আজকে এমএসএমইর একবার শ্বেতপত্র প্রকাশ করে দেখান না মানুষকে, এমএসএমইতে পশ্চিমবঙ্গ এক নম্বরে। কি করে এক নম্বরে হয় এমএসএমইতে? যেখানে কোনো ভারী শিল্প নেই সেখানে অ্যান্সিলারিতে এমএসএমইতে এক নম্বর কি করে?
সমিতা প্রশ্ন
পানের দোকান, চায়ের দোকান থেকে শুরু করে সিঙ্গাড়া জিলিপি সমস্ত দোকানের তালিকায় নাম ঢুকিয়েছে।
প্রশ্নটা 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 দাদা ঠিক এখানেই।
হুম
অটল বিহারী বাজপেয়ী সরকারের সময় আপনাদের একটা মন্ত্রিত্বই তৈরি হয়েছিল আলাদা, ডিসইনভেস্টমেন্ট মিনিস্ট্রি, বিলগ্নীকরণ মন্ত্রক।
হুম
সেই সময় দুর্গাপুরের এমএমসি সহ সমস্ত ভারী শিল্প বন্ধ হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তখন আপনাদের ক্যাবিনেটের একজন অঙ্গ ছিলেন। তিনি একটি ফ্যাক্স দেখিয়েছিলেন যে অটল বিহারী বাজপেয়ী এই ফ্যাক্স তাকে পাঠিয়েছেন, এমএমসি কারখানা খোলা হবে। তারপর আজও দুর্গাপুর সেই আশায় বসে আছে, এমএমসি খোলা হবে, ফার্টিলাইজার খোলা হবে।
আপনি নিশ্চিন্ত থাকুন, এক বছরের মধ্যে দুর্গাপুরের অন্য চেহারা আপনারা দেখতে পাবেন।
সমিতা,
দুর্গাপুরের কেন্দ্র সরকার বিনিয়োগ বাড়াচ্ছে, যে কারখানা বন্ধ হয়ে গেছে সেটা আধুনিকীকরণের মধ্যে দিয়ে কেন্দ্র রাজ্য সমন্বয়ের মধ্যে দিয়ে এখানের কারখানার পুনরুজ্জীবন হবে।
সমিতদা, আপনারা
পশ্চিমবঙ্গের শিল্পায়নের সূচনাই হবে দুর্গাপুর থেকে। এই দুর্গাপুরই পথ দেখাবে। পুরনো দুর্গাপুরের প্রাণের স্পন্দন ফিরিয়ে দেওয়ার দায়িত্ব বিজেপির, এবং দু হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে এই দুর্গাপুরের আবহাওয়া আপনি দেখবেন। আমি দলের পক্ষ থেকে আমার এটা আপনাদের কাছে কমিটমেন্ট।
তৃণমূল সাংসদ।
উনিও করছেন ভালো। তা কখনো শুনি এক কোটি আশি লক্ষ, কখনো এক কোটি ষাট লক্ষ, কখনো দু কোটি কুড়ি কুড়ি লক্ষ, আবার মানে দুশো কোটি, মানে হাজার কোটি, এইসব কতকার হিসাব, এ তো মেলাতেই পারছি না কে কি বলছে। রাজ্য সরকার বলছে টাকা নেওয়া আমাদের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু টাকা দেওয়া, হিসাব দেওয়াটা আমাদের অভ্যাসের মধ্যে পড়ে না, সেজন্য সম্ভব হচ্ছে।
আপনি বলছেন মুক্ত।
বলছি শমীকদা, কলকাতা হাইকোর্টে আপনারা গিয়েছিলেন একুশে জুলাই উত্তরকন্যা অভিযান নিয়ে যুব মোর্চার তরফ থেকে। আদালত আপনাদের যে আবেদন সেখানে সাড়া দিয়ে অনুমতি দিল। অন্যদিকে দাঁড়িয়ে তৃণমূলের একুশে জুলাই নিয়ে আদালতের পর্যবেক্ষণ যে তাহলে একুশে জুলাই সরকার স্টেট হলিডে ডিক্লেয়ার করে দিক, বা পরবর্তী ক্ষেত্রে জানাতে হবে অন্য বিকল্প কি ব্যবস্থা করা যায় একুশে জুলাই নিয়ে তৃণমূলের।
দেখুন, আদালতের অবস্থানকে, আদালতের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে সরকার চলেছে, বিচার ব্যবস্থার প্রতি তাদের কোনো আস্থা নেই। পশ্চিমবঙ্গে জুডিশিয়াল অ্যাক্টিভিজম এস্টাবলিশড হয়ে গেছে। সরকার বা সরকারের প্রশাসনের প্রত্যেকটি পদক্ষেপই কোর্টে চ্যালেঞ্জ হচ্ছে এবং প্রতি ক্ষেত্রেই আদালতের রায় সেটা সম্পূর্ণভাবে সরকারের বিরুদ্ধে যাচ্ছে। রাজ্যের বিরোধী রাজনৈতিক দলকে কোনো সভা করতে গেলে বিরোধী দলনেতা, যিনি সংসদীয় গণতন্ত্রের যার জায়গা মুখ্যমন্ত্রীর পরে, তাকে একটা মিছিল করতে গেলে আজকে যদি হাইকোর্টের দরজায় যেতে হয়, সে রাজ্যে আর যাই হোক কোনো গণতান্ত্রিক ব্যবস্থা অবশিষ্ট আছে বলে আমার মনে হয় দেশের কোনো মানুষ। পথশ্রী খোঁজ নিয়ে দেখুন তো একবার, বর্ধমান জেলায় পথশ্রীর কাজ যে ঠিকাদাররা করেছিলেন তারা পেমেন্ট পেয়েছেন কিনা। যে পিচ দিয়েছিলেন, যে ইট দিয়েছিলেন, স্টোন চিপস দিয়েছিলেন, বালি দিয়েছিলেন, তারা কেউ পেমেন্ট পাচ্ছে না। আজকে পথশ্রীর কাজ বন্ধ হয়ে গেছে। এই সরকারটা বলছি তো খেলা এবং মেলার সরকার। এই সরকারকে মা কালী ছেড়ে দিয়েছেন, বিশ্বাস করুন আমাদের কথা। মা কালী তার প্রতিবেশীকে বলে দিয়েছেন যে আমি পারবো না, আমার ক্ষমতার বাইরে। শেষ পর্যন্ত জগন্নাথ দেবকে ধরে এনেছেন। এখানে প্রধানমন্ত্রী মানে রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ, রবীন্দ্রনাথের বিশ্বভারতী এদের বিশ্ব বাংলা একদম সামনেই করে দিয়েছিল। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি কথাঞ্জলি, রবীন্দ্রনাথও চ্যালেঞ্জ, এখন জগন্নাথের অথরিটিকে পর্যন্ত চ্যালেঞ্জ করছে। পুরী ধামকে চ্যালেঞ্জ করে এখন বলে দিয়েছে আমাদের এটাও ধাম। এখন ধামের ওই ধামকে সাক্ষী রেখেই এই নির্বাচনে পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলের বিসর্জন দেবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
সমিতা, সমিতা।